আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। টপ সেশনে চলে আসছি আজকে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টপস দেখাবো একদম ধামাকা অফারে। হ্যাঁ, এখান থেকে আজকের ভিডিও থেকে যা নিবেন সব একটা অফার প্রাইস থাকবে। তো এগুলো কিন্তু স্টক লিমিটেড, মানে এগুলো আমি ডিরেক্ট বলে দিই, এগুলো ভাঙা সাইজ আছে, তাই না?
স্টক জি,
যা যে যার যে সাইজটা, যেমন এটা মনে হয় যদি থার্টি সিক্স হয়, thirty six, thirty eight, forty, maximum মনে হয় ফর্টি টু না, ফর্টি টু এরকম বডির আপনারা পরতে পারবেন।
এটা ডাবল এক্সেল। হ্যাঁ জি,
আরো কয়েকটা ডিজাইন দেখাই, দেন আপনাদেরকে প্রাইসটা বলছি, কারণ প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ওয়াও, এটা কি সুন্দর একটা ফতুয়া।
এগুলো সাইজ টুকিটাকি সাইজ আছে আপু, কিছু সাইজ আছে, ওগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের জন্য।
আচ্ছা, টুকিটাকি সাইজ আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের বলে, যেমন এটা একদম ম্যাক্সিমাম বিয়াল্লিশ না,
জি, এটা ফর্টি টু ফর্টি ফোরও দেওয়া যাবে।
ফর্টি ফোরও দেওয়া যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ফর্টি ফোরও দেওয়া যাবে। এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে থাকবে।
এগুলো হিউজ কালেকশন আছে,
এগুলোর প্রাইস থাকবে কত জানেন? যেটাই নেবেন এখান থেকে আজকের অফার প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র তিনশো টাকা আপু, থ্রি হান্ড্রেড।
অনলি থ্রি হান্ড্রেড টাকা, যেটা আনবিলিভেবল একটা অফার প্রাইস। থ্রি হান্ড্রেড এত সুন্দর একটা কালেকশন স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন।
জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য আর কি আমরা দিচ্ছি আর কি প্রাইস।
এটা মনে হয় ওইটার সাইজ ভাইয়া।
জি না, এটা অন্য
এই যে এটা আবার আলাদা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা শার্ট, খুবই সুন্দর স্কিন প্রিন্ট করা, দাম মাত্র তিনশো।
শার্ট,
এগুলোর রেগুলার প্রাইস সাতশো আটশো, কত ভাই?
মাত্র তিনশো টাকা। জি ওগুলো আমাদের রেগুলার প্রায় সাত আটশো টাকা ছিল, এখন তিনশো টাকা করে দিচ্ছি সব অফার প্রাইস।
তিনশো টাকা করে অফার প্রাইস, অনলি তিনশো।
এগুলো আমাদের ছয় সাতশো টাকা করে ছিল।
এটা কিন্তু সেমি লংই বলা যায়, টেলকার স্টাইল, সেমি লং,
এটা ম্যাক্স ফর্টি ফোর বডি হবে, এটা তিনশো টাকা করে।
তিনশো টাকা। আচ্ছা, নেক্সট দেখাই।
স্টক ক্লিয়ারেন্স পর্যন্ত আপনারা পাবেন, এগুলো অর্ডার করতে পারবেন।
এই যে যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ, নতুনটা আসলে কিন্তু আর এই প্রাইসে পাওয়া যাবে না।
প্রাইসে পাওয়া যাবে না
ভাইয়ারা কিন্তু নতুন দোকান উপলক্ষে একটা অফার দিচ্ছে, প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
আপনারা নিজেরাও জানেন রেগুলার মার্কেটে এই ধরনের টপস কিনতে গেলে ছয়শো সাতশো দিয়ে কিনতে হবে, বাট ভাইয়ারা দিচ্ছে অনলি কাফতান তিনশো টাকা।
ছয় সাতশো টাকা। এটা কাফতান,
আরো আছে, হ্যাঁ এটা মনে হয় একটু সাইজ আছে, আলাদা সাইজ।
এটা একটা দেখাইছি, এটা হচ্ছে আপনার এগুলো
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, টপ সেম তিনশো।
এগুলো সব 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 তিনশো টাকা।
এগুলো স্কার্টের সাথে প্যান্ট দিয়ে পরার জন্য, ঠিক আছে, ডেনিমের সাথে পরার জন্য একদম বেস্ট কালেকশন, প্রাইস সেম। দেখেন কি সুন্দর একটা ফতুয়া।
এটা আমাদের একটু কোয়ান্টিটি আছে, সাইজও হবে আপনার এল এক্সেল ডাবল এক্সেল, এটা তিনশো টাকা।
আচ্ছা, L X L double X L size হবে, দাম একই তিনশো।
হ্যাঁ তিনশো তিনশো টাকা,
এটা দেখেন সেম প্রাইস, মাত্র তিনশো টাকা।
তিনশো মাত্র তিনশো টাকা। ফুল কাপড়ও সফট কাপড়ের মধ্যে হবে।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই, সফট কাপড়ের মধ্যে।
এটা আরেকটা কালার ওটা,
ওয়াও, এই যে ইয়েলো একটা দেখিয়েছিলাম না, ওইটা একটা অরেঞ্জ কালার, সেম প্রাইস, ডিজাইনটা একটু চেঞ্জ, ঠিক আছে, তিনশো, তাই না?
জি সেম প্রাইস, এটা হচ্ছে তিনশো টাকা। জি প্রিন্টটা একটু চেঞ্জ মেবি।
হ্যাঁ, ক্যাটের ডিজাইনটা চেঞ্জ আর কি। এটা হচ্ছে প্লেনের মধ্যে, সেম প্রাইস তিনশো।
এটা আরেকটা, এটা ফুল প্লেনের মধ্যে তিনশো টাকা। এটাও সুন্দর,
দেন এটা আছে হোয়াইটের উপরে, কি সুন্দর দেখেন, মাত্র তিনশো।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, খুব সুন্দর করে বডিতে কাজ করে, এগুলো সবই শর্ট টপসের কালেকশন, দাম মাত্র তিনশো টাকা।
সব শর্ট আছে, তিনশো টাকা,
এটা দেখেন কি সুন্দর, সেম তিনশো।
সেম তিনশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা তো আরো সুন্দর, প্রাইস একই, মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরেকটা, জি প্রাইস তিনশো টাকা। এটা শার্ট স্টাইলের মধ্যে
এই যে কি সুন্দর, নিচে র্যাফেল করা, তিনশো, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
নেক্সটটায় চলে যাচ্ছি, এইটা তো খুবই প্রিটি দেখতে, প্রিন্টের মধ্যে ফ্রক স্টাইলে, এটা তিনশো টাকা না?
এটা প্রিন্টের মধ্যে, এটা বডি ফর্টি ফোর হলে পড়তে পারবে। হ্যাঁ জি তিনশো টাকা।
অফারে কিন্তু সবগুলো ফ্ল্যাট একটা ডিসকাউন্টে থাকছে।
এটা আরো সুন্দর,
রেগুলার প্রাইস ছয়শো সাতশো আটশো এরকম রেঞ্জে আসছে এগুলো, বাট এখন ফ্ল্যাট একটা ডিসকাউন্ট, যেটাই নেবেন থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড। এগুলোর সাথে আমার ভিতরে ইনার দেওয়া আছে, এটা শার্ট স্টাইলের মধ্যে তো এটা সেই জন্য ইনারটা লাগে।
আচ্ছা, এটার ভিতরে আবার ইনার আছে, ইনার দেওয়া আছে, মানে এটা জর্জেটের, যেখানে ভিতরে ইনার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন এটা একটা আছে দেখেন, এটা খুব সুন্দর প্রিটি, ওইটার কালার আর কি, তিনশো।
ওটারই কালার, তিনশো টাকা।
এগুলো কিন্তু আটশো টাকার নিচে, সাত আটশো টাকার নিচে পাবেন না।
জি, সাত আটশো টাকার নিচে হবে।
এটা দেখেন সেম তিনশো,
এগুলো চাইলে কেউ স্কার্টের ইয়া হিসেবে পড়তে পারবে বা প্যান্টের সাথে পরতে পারবে।
সাথে পরতে পারবেন, প্যান্টের সাথে পরতে পারবেন, ডেনিম দিয়ে পরেন, কাফতান টপ সেম,
এটাও সুন্দর, এটা হচ্ছে আপনার কাফতান স্টাইলের মধ্যে, এরকম কাফতান টাইপের, এটাও তিনশো টাকা।
ওকে তিনশো, তাই না?
জি আপু, তিনশো টাকা।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে এটা সেম প্রাইস তিনশো, কোটি স্টাইল শর্ট টপস, কোটি স্টাইলের শর্ট টপস তিনশো।
এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে, এটাও তিনশো টাকা।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম
এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা। এটা দেখেন কি সুন্দর ফতুয়া স্টাইল, তিনশো।
হ্যাঁ, এগুলো দেখছেন আপনারা তিনশো টাকা করে।
আপনারা যখন অর্ডার করবেন তখন ভাইদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে সাইজটা কনফার্ম হয়ে নেবেন, হ্যাঁ যে আমার এই সাইজটা দরকার, হ্যাঁ আছে কিনা ভাইরা তাহলে সেটা আপনাদেরকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো সাইজ দেওয়া যাবে, আপনার সাইজ দেওয়া যাবে, আপনারা পাঠিয়ে দেবেন।
অফার প্রাইস তিনশো। এখন যারা এই টাইপের শর্ট টপস বা একটু ওয়েস্টার্ন টাইপ পছন্দ করেন আপনারা কিন্তু তিনটা চারটা করে নিয়ে নিতে পারেন, এরকম এরকম অফার কিন্তু সবসময় পাওয়া যায় না।
তিনশো টাকা। এটা আরেকটা কালার তিনশো টাকা।
দাম মাত্র তিনশো।
এটা হচ্ছে ওটারই আরেকটা কালার, এরকম সেম আরেকটা দেখাচ্ছিলাম, প্রিন্টটা চেঞ্জ ছিল, এটা তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা দাম তিনশো। এটা একটা আছে সেম দাম তিনশো টাকা,
এটা হ্যাঁ, এটা সিল্কের মধ্যে হবে, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা নেক্সট আছে হচ্ছে এটা কাফতান
এই আরেকটা হচ্ছে কাফতান, এটাও হচ্ছে আপনার সবগুলো লিনেন ফেব্রিক্স টাইপের মধ্যে, একদম প্রিমিয়াম টাইপের কোয়ালিটি।
তিনশো।
এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এটা দেখেন সেম তিনশো টাকা।
এটা হচ্ছে সিল্কের মধ্যে হবে,
এটা দেখেন কি সুন্দর সিল্কের উপরে তিনশো।
তিনশো টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
এটাও তিনশো টাকা।
আচ্ছা এটা একটা আছে ফতুয়া স্টাইল অফ শোল্ডার তিনশো টাকা।
জি, এটা আবার হাতাটা একটু কাটা, হ্যাঁ শোল্ডার টাইপের, এটা তিনশো টাকা।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর,
এগুলো হচ্ছে একদম টপস ইয়ার সাথে পড়তে পারে আর কি। এগুলো নর্মালি আপনার স্কার্ট বা আপনার শর্ট প্যান্ট যে প্যান্টগুলো আছে ওগুলোর সাথে পড়তে পারবে।
পরতে পারবেন তিনশো করে,
হ্যাঁ, এটা তিনশো টাকা পড়বে, সেম প্রাইস, অনলি তিনশো টাকা।
সেম অনলি তিনশো। আচ্ছা নেক্সট আরো একটা আছে এই ডিজাইনটা দেখেন তিনশো টাকা,
এটা তিনশো টাকা।
ওকে তিনশোতে। লাস্ট এটা একটা ডিজাইন আছে
লাস্টে একটা আছে, এটা হচ্ছে নিচের সাইডটা হচ্ছে আবার একটা বল টাইপের ডিজাইন হবে, হ্যাঁ স্মোক টাইপের, এটা তিনশো টাকা, তিনশো টাকা।
স্মোক করা বল টাইপের টপস আর কি, বল টপস, প্রাইসিং তিনশো। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে টপস ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে। শপ নাম্বার হচ্ছে ছয় বাই সত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।